পিজি থেকে বেরিয়ে অটো করে পৌঁছালাম আমার বরের অফিসের কাছে। সেখানে একটা হোটেলে বসে খেলাম আমরা ফেমাস লেমন টি। তারপর আমরা রওনা দিলাম এয়ারপোর্টের জন্য। এয়ারপোর্টের রাস্তাটা দারুণ সুন্দর। আর এয়ারপোর্টে পৌঁছে আমাদের কাছে আধ ঘন্টা মতন সময় ছিল, তাই এয়ারপোর্টের ভেতরটাও একটু ঘুরে দেখলাম। আর তারপর খেয়ে নিলাম কফি। অনেক দিন পর আমরা আবার কফি খাচ্ছি, বেশ ভালো লাগছে। কফিটা দারুণভাবে এনজয় করার পর আমরা আবার ঘুরতে আরম্ভ করে দিলাম। বেশ অনেকটা সময় ঘোরার পর ফাইনালি আমাদের বোর্ডিং টাইম হয়ে গেল। আর তারপর আমরা চলে গেলাম বোর্ডিং করতে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্লেনে উঠে পড়লাম আর অর্ডার করে নিলাম কফি আর নুডলস। এসে গেল সঙ্গে সঙ্গেই। আর তারপর খেতে খেতে আর বাইরের রাতের ভিউটা এনজয় করতে করতেই কিন্তু আমরা পৌঁছে গেলাম কলকাতা। তারপর প্লেন থেকে নামতে নামতে সময় লেগে গেল, কেন কি কোথাও ঘুরতে যাওয়ার সময় যতটা তাড়া থাকে, বাড়ি ফেরার সময় কিন্তু ততটাই মনে হয় আস্তে আস্তে পৌঁছাই। তাই টুকটুক করে নেমে পড়লাম আর পৌঁছে গেলাম বাড়ি।